একটা রুই আর একটা ইলিশ, মাত্র 2 পিস। অনেকেই বলেন যে আপনাদের Fish Vally থেকে মাছ নিলে অনেক মাছ নেওয়া লাগে, কম মাছ নেওয়া যায় না। কম মাছও নেওয়া যায় ভাই, মিনিমাম রিকোয়ারমেন্ট কিছু হচ্ছে কন্ডিশন আছে, সেগুলো ফুলফিল হইলে কম মাছ দেওয়া যায়। এই যে যেমন ছোটো ফ্যামিলির জন্য মাত্র 2 পিস মাছ যাচ্ছে। তো ইলিশ মাছটার ওয়েট আছে হচ্ছে মাত্র 1 কেজি, 1 কেজি ওজনের একটা ইলিশ, আর হচ্ছে 3 কেজি 400 গ্রাম ওজনের একটা রুই, মোট হচ্ছে 4 কেজি, দুইটা মিলে 4 কেজি। এবং 4 কেজি মাছ মানে ছোট্ট একটা পার্সেল, একদম ছোট ফ্যামিলির জন্য ছোট্ট একটা পার্সেল। এটা নদীর রুই, নদীর ইলিশ পার্সেল হয়ে চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানা, এবং পার্সেলটা যাবে হাট হাজারিতে, হাট হাজারিতে। তো আমরা হচ্ছে প্রথমেই হচ্ছে এই ছোট মাছটাকে হচ্ছে ককশিটে দিয়ে দিলাম। এরপরে যেটা করব, ইলিশ মাছটাকে ককশিটে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কাজ কিন্তু শেষ, আমাদের কাজ শেষ। পার্সেল একটা হয়ে গেছে, মাত্র 1 পিস রুই আর 1 পিস ইলিশ, 4 কেজি মাছ পার্সেল হয়ে চলে যাচ্ছে হাট হাজারিতে, চট্টগ্রাম হাট হাজারির উদ্দেশ্যে চলে যাবে। তো নদীর মাছ একদম অথেন্টিক ফ্রেশ মাছ, অর্গানিক fish. যারা হচ্ছে এভাবে হচ্ছে রুই মাছ পছন্দ, অনেকেই আছেন, অনেকেই কমেন্ট করেন যে ভাই নদীর মাছ কি কি আছে, রুই মাছ, কাতল মাছ, এগুলো হচ্ছে অনেকে পছন্দ করেন। আর ইলিশ মাছ তো আছে, ইলিশ মাছ তো আমাদের প্রত্যেকের সবার চাহিদার শীর্ষে। সো ইলিশ মাছও কিন্তু আছে, যদিও ইলিশ মাছ এখন প্রচুর পরিমাণে দেশের বাইরে এক্সপোর্ট হচ্ছে, তারপরেও কিন্তু এই যে ইলিশ বলেন, রুই বলেন, হরেক পদের নদীর মাছ হচ্ছে আমাদের এখানে বর্তমানে আছে এবং আপনাদেরকে দিচ্ছি। এই যে আমাদের ছোট্ট পার্সেল জাস্ট ধরলাম আর কমপ্লিট করলাম। এটাকে হচ্ছে এখন টেপ দিয়ে র্যাপিং করে তারপরে হচ্ছে পাঠিয়ে দেবো চট্টগ্রাম হাট হাজারির উদ্দেশ্যে। মোটামুটি কমপ্লিট। ওকে, তো একটা পার্সেল করলাম, এবার হচ্ছে আরেকটা পার্সেল করব। এটাও খুবই ছোট একটা পার্সেল। আর এই পার্সেলে যেগুলো আছে দেখেন, এই যে Sundarban এর গলদা চিংড়ি, Sundarban এর গলদা চিংড়ি, এগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজের গলদা আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে Sundarban এর চরপাটা জালে ধরা। আর যা আছে এই পার্সেলে দুইটা বড় সাইজের ইলিশ আছে, এই যে পায়রা নদীর রূপালী ইলিশ, একটা একটু ডিম আছে, একটা ডিম ছাড়া। এই তো চলেন দেখি ইলিশের সাইজ কেমন। 1350 গ্রাম, আর এইটাই ওয়েট আছে 1430 গ্রাম, 1400 গ্রাম একটা, 1350 গ্রাম একটা। তো ইলিশ মাছটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গোল, ঘাড় মোটা, একদম চওড়া মাছ। হ্যাঁ, তো চলেন তাহলে এই পার্সেলটাও করে ফেলি একসাথে। আজকে হচ্ছে দুইটা পার্সেল করেই দেখাবো আপনাদেরকে। এর কারণ হচ্ছে যেহেতু ছোট ছোট পার্সেল করা দেখাচ্ছি, অনেকেই আসলে বলেন যে ভাই আপনারা যে বড় বড় পার্সেল করেন, এত বড় পার্সেল তো আসলে আমাদের সবার লাগে না। আমরাও বলি যে ভাই আপনাদের যে আমাদের থেকে বড় বড় পার্সেলই নিতে হবে সেটা না, আপনারা কিন্তু মিনিমাম 5 কেজি মাছ হলেই নিতে পারেন। আর ইলিশ যদি হয়, ইলিশের ক্ষেত্রে 4 কেজি হলেও নিতে পারেন, মিনিমাম রিকোয়ারমেন্ট, কোনো সমস্যা নাই। আপনার যেমন চাহিদা, আপনার ফ্যামিলিতে যেমন চাহিদা ঠিক তেমনি আপনি নেবেন। তবে হয় কি, যেহেতু ঢাকার বাহিরে মাছ পাঠানো হচ্ছে অনেক বড়, মানে ক্যারিংয়ের একটা ব্যাপার আছে, প্যাকেজিংয়ের ব্যাপার আছে, সো এই জন্য হচ্ছে আমাদের একটা মিনিমাম রিকোয়ারমেন্ট আছে 5 কেজি, 5 কেজির নিচে আমরা দিতে পারি না।
এটা হচ্ছে বিষয়। যাই হোক, চলেন আমরা হচ্ছে এবার গলদাগুলোকে সাজিয়ে দিই। কি সুন্দর মাশাআল্লাহ, Sundarban এর চরপাটা জালের ধরা গলদা একদম চকচক ঝকঝক করতেছে। এবং আমি মনে করি যখন আমাদের রিসিভার এই পার্সেলটা খুলবে, খুলে যখন গলদাগুলো দেখবে তখন সত্যি তার মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, আর খেলে তো সেই লেভেলের স্বাদ পাবে ইনশাআল্লাহ। মানে এই মাছগুলো কিন্তু একদম গ্যারান্টেড। হ্যাঁ, আমাদের যত মাছ দেই আমরা সব গ্যারান্টেড, স্বাদ, ঘ্রাণ এবং হচ্ছে কোয়ালিটি সব কিছুই গ্যারান্টেড মাশাআল্লাহ। আমাদের মাছ দেওয়া শেষ, এবারে গাছ বরফ দিয়ে হচ্ছে প্যাকিংটা কমপ্লিট করব। তো আজকে এই ছোট্ট একটা ভিডিওতে ছোট্ট দুইটা পার্সেল করা দেখাইলাম, মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আর এমন মাছের স্বাদ আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন Fish Vally তে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Vally WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। আর একটা বিষয় বলে রাখি, সবাই হচ্ছে একটু সাবধান হবেন। এখন বর্তমানে কিন্তু মাছ নিয়ে, বিশেষ করে মাছের বিজনেস নিয়ে অনেক বেশি প্রতারণা হচ্ছে চারিদিকে। আর সবচেয়ে বেশি ভুক্তভোগী আমরা কিভাবে, আমাদের ছবি বা আমাদের ভিডিও ব্যবহার করেই হচ্ছে সবচেয়ে বেশি প্রতারণাগুলো করা হচ্ছে বর্তমানে। সুতরাং সবাই সাবধান হবেন। বিশেষ করে আমার ছবি বা ভিডিও দেখলে অবশ্যই আপনারা Fish Vally তে কন্ট্যাক্ট করতেছেন কিনা সেটা অবশ্যই শিওর হবেন। প্রয়োজনে যে পেমেন্ট নাম্বার দেবে, আমাদের Fish Vally তে যে পেমেন্ট নাম্বারগুলো আছে, যেগুলো হচ্ছে বিকাশ নাম্বার, এই বিকাশগুলো হচ্ছে আমার নিজের পার্সোনাল নাম্বার। সো পেমেন্ট করার আগে অবশ্যই আপনারা ফোন দিয়া শিওর হয়ে নেবেন যে এটা রাসেল ভাই কিনা বা আমি কিনা। যাই হোক, আমাদের পার্সেল করা কমপ্লিট মাশাআল্লাহ। তো এই ছিল আজকের ছোট্ট দুইটা পার্সেলের ছোট্ট একটা আয়োজন। কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন এবং যাদের মাছ প্রয়োজন যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।